Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট Mining Apps নিয়ে কথা বলবো। Same as Trust Wallet, same as MetaMask কিংবা same as hot coin mining অ্যাপসের মতো, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ভালো প্রজেক্ট, যেহেতু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট Mining Apps. আর এই প্রজেক্টটা থেকে আমরা আশা করি ভবিষ্যতে সবাই একটা ভালো পরিমাণে পেমেন্ট পাবো, ঠিক আছে? তো কীভাবে কি পার্টিসিপেট করবেন তার আগে আমি আপনার সাথে দেখাচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Panther Wallet, ঠিক আছে? মানে প্রজেক্টের নামের ভিতরে কিন্তু একটা স্ট্রং স্ট্রং ভাব লুকিয়ে রেখেছে, Panther, থার অর্থাৎ চিতাবাঘ। বুঝতেই পারছেন চিতাবাঘের কত বড় শক্তি থাকে, কত বড় পাওয়ারফুল থাকে। তো যাই হোক, আপনারা আজকের এই Panther ওয়ালেটে সবাই পার্টিসিপেট করবেন এবং আশা করি এই Panther Wallet থেকে আমরা সবাই একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবো। আর এখানে একটা কথা বলি, এখান দেখেন কি বলছে, your Telegram wallet for Sui earn reward for community engagement and referral. অর্থাৎ এখান থেকে আপনি বেসিক্যালি এই যে Panther ওয়ালেটে পার্টিসিপেট করলে Panther কয়েন তো আপনি ইনকাম করতে পারবেন এই সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? সাথে কিন্তু এখান থেকে আপনি এই সুইও কিন্তু ইনকাম করতে পারবেন খুব সম্ভবত, ঠিক আছে? আর এই Panther ওয়ালেটটা মূলত তারা সুই ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করছে, এখানে কিন্তু তারা স্পষ্ট এগুলো বলে দিছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই আজকের এই Panther ওয়ালেটটায় পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আশা করি ভালো পরিমাণে একটা পেমেন্ট আমরা পাবো, ঠিক আছে? Same as hot coin mining আছে। তো তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Panther Wallet বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে Airdrop এর যে সমস্ত টাস্কগুলো আছে এগুলো কীভাবে কি কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে শর্টকাট একটু বলে দেবো। তো কীভাবে আপনারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু তারা বলছে যে ক্রিয়েট নিউ সুই ওয়ালেট, এটা কিন্তু সুই ব্লকসের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করতেছে, ঠিক আছে? এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখেছি Panther wallet same as hot coin mining power by Sui blockchain, ঠিক আছে? এটা কিন্তু সুই ব্লকচেইন আন্ডারে কাজ করে। আর Same As HOT coin বলতে আসলে আমরা HOT Coin Mining অ্যাপসে যখন পার্টিসিপেট করছি তখন কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট খোলা লাগছে, এটাতেও কিন্তু আপনাকে একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট খোলা লাগবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি যা বলা বলেছি আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, একেবারে সম্পূর্ণ নতুন একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট Mining Apps, সবাই দ্রুত পার্টিসিপেট করুন যদি হান্ড্রেড পার্সেন্ট পেতে চান। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু এই জয়েন্ট লিখেছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিখেছে, জয়েন্ট লিখে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে Panther Wallet বট। আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানেও একটু পেজটা লোড নেবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস লেখা চলবে, welcome to Panther wallet, ঠিক আছে? আপনি কি করুন, এখান থেকে let's create your passcode, আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ক্রিয়েট your passcode, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা পিন নম্বর সেট আপ করতে হবে, ঠিক আছে? আপনি এক থেকে ছয় নম্বর দেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটু এলোমেলো সাজাই সুজাই দেবেন, যেটাই দেন না কেন আপনি সেগুলো খাতায় নোট করে রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু এখানে ছয় ডিজিটের একটা ভালো পিন নম্বর দিছি, ঠিক আছে? তারপর আমি কি করব, ক্রিয়েট your passcode এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন পাসকোড ক্রিয়েটেড সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? তারপর এখান দেখেন কি বলছে Panther wallet create new Sui wallet, আপনি এখান থেকে উপর অপশন আছে, আপনি এখানে ক্রিয়েট নিউ সুই ওয়ালেট এখানে ক্লিক করবেন। আর এর আগে যদি আপনারা কেউ পার্টিসিপেট করে থাকেন সেক্ষেত্রে তো এখানে নিচেরটা ক্লিক করবেন। তো আসলে আগে কেউ পার্টিসিপেট করতে পারেন, একেবারে নতুন প্রজেক্ট। তো আপনারা কি করবেন, এখান থেকে ক্রিয়েট নিউ সুই ওয়ালেট এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখবেন এরকম এখানে কিন্তু বারোটা ওয়ার্ড দেবে, ঠিক আছে। আমি কিন্তু এটা ঢেকে রাখছি। আপনি এখানে যে বারোটা ওয়ার্ড দেবে সেই বারোটা ওয়ার্ড এখানে কপিতে ক্লিক করে কপি করে রাখবেন, নতুবা আপনি সরাসরি খাতায় লিখে একেবারে হ্যান্ড নোট করে রাখবেন, ঠিক আছে। কোনোভাবেই কিন্তু আপনি রিকভারি ওয়ার্ডগুলো হারাবেন না, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে রিকভারি ওয়ার্ডগুলো সংরক্ষণ করার পর নিচে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট ওয়ালেট, আপনি সরাসরি ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কি বলছে, এখানে কি আপনি এটা সেভ করতে চান, আমি এখান থেকে not now click করবো। তো এখানে আসলে আমি সেভ করবো না, ইমেলে সেভ করলে করতে পারেন। তো যাই হোক এখান থেকে দেখেন ফাইনালি আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আপনি ফ্রেন্ডে ক্লিক করে আপনার ফ্রেন্ডগুলো দেখতে পারেন। তো তারপর এখান থেকে অ্যাপস আছে, অ্যাপসে ক্লিক করুন। তো অ্যাপসে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার ফিচার আছে, এই ফিচারগুলো তারা এখানে লঞ্চ করে লঞ্চ করবে করবে। তো এগুলো কিন্তু আপনি এখান থেকে ফিচারগুলো দেখতে পারেন। তো এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো। তারপর এখানে টুলসের ফাংশন আছে, আপনি কিন্তু এখান থেকে টুলসের ফাংশনগুলো দেখতে পারেন। এখানে কিন্তু অলরেডি একটা রিওয়ার্ড বক্স আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটা রিওয়ার্ড বক্স আসবে। আপনি এখান থেকে এই যে ক্রিয়েট রিওয়ার্ড বক্স এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা রিওয়ার্ড বক্স ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এখানে কি বলছে নেম, তারপর এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট টোকেন, তারপর নাম্বার রিওয়ার্ড, এগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো। আজকে আমি আপনার সাথে শর্টকাটে দেখেছি, এটা আমরা পরে করবো, ঠিক আছে। এটা এখন করার দরকার নাই। আপনি যে কাস্টমার এখান থেকে যে আন আছে আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো টাস্ক আছে, ঠিক আছে। আপনি এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই গ্রুপে জয়েন করুন, জয়েন করলে কিন্তু আপনি এখানে অনেকগুলো আপনাকে পয়েন্ট দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে এখানে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনাকে আরও কিছু পয়েন্ট দেবে। তারপর এখান থেকে আপনি এখানে একটা টুইটার আছে, টুইটারে জয়েন করবেন, ঠিক আছে, ফলো করবেন। এখানে সোশ্যাল টাস্কগুলো আপনি অবশ্যই করে নেবেন, করলে কিন্তু আপনি এখান থেকে তারা কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি এটা ক্লাইম করছিলাম, মানে ফলো করছিলাম, এটা কিন্তু ক্লাইম করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ক্লাইম করবেন। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কিছু দেখাচ্ছি না। আপনারা কি করেন এখান থেকে জয়েন করার পর এই আনে ক্লিক করে এখান থেকেই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আর বেশি বেশি রেফার করুন, রেফার করলে কিন্তু বেনিফিট আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। তো ভিডিও শেষে একটা কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।